ঠিকই বলেছেন অনেকে। এবারে আমাদের পিকনিকের স্পটটা সত্যি অতি মনোরম স্পট, খড়দার এই ভাষা উদ্যান। এই যে দেখছেন শ্যামঘাট, এও বেশ ঐতিহ্যবাহী। খড়দায় অনেক জ্ঞানী এবং গুণীজনদের জন্মস্থান এবং লীলাক্ষেত্র। নিত্যানন্দ মহাপ্রভু, নাট্যাচার্য ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, এমনকি রবীন্দ্রনাথের স্মৃতিধন্য এই খড়দা, সেই খড়দা মিউনিসিপ্যালিটির ভাষা উদ্যানে এবারের আমাদের পিকনিক। শ্যামঘাট প্রসঙ্গে আসি, সুন্দর এক কাহিনী জড়িয়ে আছে এই শ্যামঘাটের সঙ্গে। নিত্যানন্দ মহাপ্রভুর একমাত্র পুত্র বীরভদ্র স্বপ্নাদেশ পেয়ে চলে গেলেন মালদার রাজবাড়িতে। মালদার রাজপ্রাসাদের যে তোরণদ্বারে কোষ্ঠীপাথর, বহু প্রচেষ্টায় সেই কোষ্ঠীপাথরটি নিয়ে আসলেন। উদ্দেশ্য শ্যামের মূর্তি করবেন। নৌকাবধ এক বিচালি বস্তায় ভাসিয়ে দেন সেই কোষ্ঠীপাথর। গঙ্গা দিয়ে সেই কোষ্ঠীপাথর ভাসতে ভাসতে এসে ঠেকে এই শ্যামঘাটে। ওই পাথর দিয়ে তৈরি হয় আজ শ্যামসুন্দর জিউর মন্দিরের শ্যামের মূর্তি। আমাদের ভাবতে ভালো লাগছে এইরকমই একটি সুন্দর মনোরম পরিবেশে এবারে আমাদের বাৎসরিক পিকনিক বা বনভোজন হচ্ছে।
আমাদের প্রথম পর্বের খাবার কমপ্লিট, হ্যাঁ, এবং বাগানটা অসাধারণ সুন্দর, হ্যাঁ, এবং সবাইকে মিলেই আমরা এই অনুষ্ঠান করছি। আমরা ৭৩-এ আছি এবং সকলকে এটা আছে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই তো।
ভালো লাগছে খুব সত্যি। আমরা তো বাড়ি থেকে খুব একটা বেরোই না, খুব ভালো লাগছে, খুব ভীষণ। যারা এই অ্যারেঞ্জ করেছেন প্রত্যেককে আমাদের তরফ থেকে ধন্যবাদ।
খাচ্ছেন এখন, তো হয়ে গেলে আমরা আমাদের আনন্দ যজ্ঞে ঝাঁপিয়ে পড়ব। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, আমাদের অপূর্বা তো বলেইছে যে আমাদের কি প্রোগ্রাম, তো আমরা সবাই খুব এক্সাইটেড। দেখা যাক সারাদিনটা কিভাবে কাটে।
ভীষণ ভালো লাগছে, প্রথম এসেছি। আর এই যে এত সুন্দর একটা জায়গা, খড়দার গঙ্গার ধারে মনোরম একটা দৃশ্য, আমাদের সকলেই ভীষণ আনন্দ উপভোগ করছি। এই আনন্দটা যেন আমরা প্রত্যেক বছর করতে পারি, এটাই যেন আমাদের, আমরা প্রত্যেক বছর এই আনন্দটা যেন করতে পারি, এই আশা রাখছি কিন্তু। হ্যাঁ, একদম একদম খুব ভালো লাগছে। অত্যন্ত মনোরম একটা জায়গায় আমরা এসেছি গঙ্গার ধারে। খড়দা এটা ভাষা উদ্যান। এটা কিন্তু আগাম হুমকি বার্তা।
এই হুমকিটাকে আমরা আনন্দের সঙ্গে মেনে নিলাম, কিন্তু 100% পার্টিসিপেশন চাই সামনের বছর। এবছর অনেকে আসতে পারেনি বিভিন্ন অসুবিধার জন্য। রঙিন প্রজাপতি, ক্লান্ত শরীর খুঁজছে একটু ছায়া, দাও না তোমার নির্বাক সম্মতি। দিন যাপনে ব্যস্ত জটিল স্রোতে ভাসতে ভাসতে নোঙরের সন্ধানে, যদি খুঁজে পাই নিভৃত রাত্রিবাস, প্রশ্রয় দিও সুরভিত বন্ধনে। জীবনে এই ভাঙা ও গড়ার খেলায় নিজের ভিতর ভেঙে যাই প্রতিদিন, দিগন্ত জুড়ে শুধুই অলিক মায়া, তোমার হৃদয়ে হয়ে যেতে চাইলে।
বাচ্চাদের নিয়ে নাড়াচাড়া করেন, কিন্তু তারপরে আপনাদের মনের পরিস্থিতিটা কীরকম দাঁড়ায়। 4 বছর পর ওরা নতুন স্কুলে ভর্তি হয়ে যখন চলে যায়, তখন আমার যে ফিলিংসটা হয়েছিল আমি সেটা বলেছিলাম। কৌতূহল, ছোট ছোট কচি হাতে তোমরা ধরাও খড়ি, খড়ির সাথে বুদ্ধি জুড়ে আমরা লড়াই করি। মেঘ মানুষের পুতুল নিয়ে বছর চারেক খেলো, গড়া পুতুল হারিয়ে যাবে জেনেও পুতুল গড়। তোমরা মনটা কিসে বাঁধো, আবার নতুন পুতুল গড়ো।
পাল তুলে দাও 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 দাও, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রবল পবনে তরঙ্গ দুলিল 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 হৃদয় দুলিল, প্রবল পবনে তরঙ্গ দুলিল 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 হৃদয় দুলিল, পাগলের নাবিক গুলো দিক বিদিক পাল তুলে।
করো করে হাসছো কেন? করো করে।
প্রেমের জোয়ারে
সবে দোহারে বাদল খুলে দাও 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 দাও।
কি আনন্দ আই বসন্ত আজ তোমারই এ কুঞ্জের দ্বারে, পর পর মালা পর সাজো মুখ পুষ্প হারে।
न हम तुम्हें जाने, मगर लगता है कुछ ऐसा मेरा हमदम मिल गया। ये मौसम में रात चुप है, होठों की बात चुप है, खामोशी सुनाने लगी है दास्तां। ये मौसम में रात चुप है, होठों की बात चुप है, खामोशी सुनाने लगी है दास्तां। मगर बन गई है दिल ना तुम हमें जानो ना हम तुम्हें जाने, मगर लगता है कुछ ऐसा मेरा हमदम मिल गया।
তোর কুহুতান, তোর কুহুতান ভালো ভালো লাগে না রে কোয়েলিয়া গান থামায় এবার। তোরই কুহুতান, তোরই কুহুতান ভালো ভালো লাগে না। প্রিয় বুঝি তোর ওরে পাখি মোর মতো তোরে দিল ফাঁকি।
আস্তে আস্তে আস্তে।
প্রিয় বুঝি তোর ওরে পাখি মোর মতো তোরে দিল ফাঁকি।
এ শালা গান শেখা মাল।
তাই ফিরে তুই ডাকিস ডাকিস, তাই ফিরে তুই ডাকিস ডাকিস, কারে মনে হয়
রেওয়াজি গলা, কঠিন গান, হেভি কঠিন গান।
আহা, क्या बात!
বার কোয়েলিয়া গান থামায় বার, তোরই কুহুতান, তোরই কুহুতান, ভালো ভালো লাগে না রে কোয়েলিয়া।
বাহ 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 বাহ!
কানে কানে ও বন্ধু, ও আমার ভালোবাসা, অনুরাগ রং ভরা দু একটি গান বাঁধবো তোমার দুনয়নে, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ওই পাখিটার নাম বুঝি অঞ্জনা, ওর দূরে মেলে দেয় নীল ডানা। ওই পাখিটার নাম বুঝি অঞ্জনা, রোদ্দুরে মেলে দেয় নীল ডানা। ওর ডানা থেকে টুপটাপ ঝরে পড়ে কিছু সুর, চলো না কুড়োই দুজনে।
আহা,
ও বন্ধু, ও আমার ভালোবাসা, অনুরাগ রং ভরা দু একটি গান আঁকবো তোমার দুনয়নে, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে।
বাবা বাবা।
নদীটার নাম বুঝি অঞ্জনা, ওর সাথে আকাশের জানাশোনা। ওই নদীটার নাম বুঝি রঞ্জনা, ওর সাথে আকাশের জানাশোনা। ওর বুক থেকে কিছু গান, কিছু কিছু কলতান, চলো না কুড়োই দুজনে। ও বন্ধু, ও আমার ভালোবাসা, অনুরাগ রং ভরা দু একটি গান রাখবো তোমার দুনয়নে, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। কিছু কথা বলবো তোমার কানে কানে। রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে, একি তব হরি খেলা।
আহা,
তুমি যে আগুন রঙের ফাগুন, তুমি যে রসের ধারা, তোমার মহিমা তোমার মাধুরী করে মোরে দিশাহারা।
মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি, আমার পরাণে তোমার বৃন্দে তুমি শুধু তুমি।
দীপঙ্কর। হ্যাঁ হ্যাঁ। জ্যোতি শিখে নে।
না, আমি স্মৃতি ভজ হরি মান্না, সুইজারল্যান্ড গিয়ে ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শিশি ভজ হরি মান্না।
क्या बात, क्या बाত।
শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি। শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি। ওহে বীর হাজরা, হাত ফাড় পাজরা, আস্ত মাথাই করি দেবী অগন্তি, মোটেই হবে না বুড়ি যত খুশি খান্না। আমি শিশি ভজ হরি মান্না। নাকে সেই খাসিটা টাটকা কি বাসিটা, নাকে সেই খাসিটা টাটকা কি বাসিটা, ঠিক পড়ে নজরে বলে দি সজরে মাংসটা বলো না।
দেখেও ভুল বলছে, দেখেও ভুল গাইছে।
কি হলো?
ওমা, তোমার মেয়ে আসতো না? তোমার মেয়ে আসতো না?